গতকাল সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টে ভারতীয় এ দল শুরুর থেকেই নিয়মিত ব্যবধানে একটার পর একটা উইকেট খোয়াতে থাকে। ওপেনার কে এল রাহুল থেকে শুরু করে সাই সুদর্শন কিংবা এ টিমের ক্যাপ্টেন ঋষভ পান্ত কেউই নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেননি। একটা সময় ভারতীয় এ দলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, 6টা উইকেট তারা খুইয়ে ফেলেছিল মাত্র 126 রানের ভেতরেই। কিন্তু ওই মিডিল অর্ডারে ব্যাটিং করতে নামা wicket keeper batter Dhruv Jurel তিনি শেষ পর্যন্ত মানে একটা বড় ইনিংস খেলে, সেঞ্চুরি নক খেলে ভারতের এ দলের ইনিংসটাকে একটা ভদ্রস্থ টোটালে পৌঁছে দিয়েছিলেন। আর এই জায়গায় একটা ক্রেডিট দিতে হবে ওই নাম্বার 8-এ ব্যাটিং করতে নামা কুলদীপ যাদবকে। তিনি 8 নম্বরে ব্যাটিং করতে নেমে ওই দাঁতে দাঁত চাপা একটা 20 রানের লড়াকু ইনিংস খেলে ধ্রুব জুরেলকে সঙ্গ দিয়ে যে 79 রানের একটা পার্টনারশিপ গড়ে ভারতীয় এ দলের স্কোরটাকে যে 200-র গন্ডি পার করে দিলেন। আর এর পরবর্তীতে মোহাম্মদ সিরাজের সাথেও একটা অমূল্য 34 রানের পার্টনারশিপ করে ধ্রুব জুরেল যে নিজের পরবর্তীতে সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, শেষ পর্যন্ত তিনি 132 রানে অপরাজিত থেকে ভারতীয় এ দলের স্কোরটাকে পৌঁছে দিয়েছিলেন 255-তে।